জীবনে তো অনেক মাছের চচ্চড়ি খেয়েছেন, কেউ কখনো কি লটকা মাছের চচ্চড়ি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার আজকের রেসিপিটা দেখে থাকেন। যদি কখনো হাতের কাছে লটকা মাছ পেয়ে যান তাহলে এই লটকা মাছের রেসিপিটা করে দেখবেন চচ্চড়ি। কারণ এই লটকা মাছের চচ্চড়ি রেসিপিটা এত স্বাদের হয়, না খেলে একবার কেউ বুঝতে পারবেন না এত স্বাদের এই রেসিপিটা হয়। তো এই রেসিপিটা দিয়ে করবো আমি কোনো রকমের পানি দিয়ে ছাড়া, একদম হাতে মেখে শুধু সরষের তেলে করে দেখব। দেখে বুঝতেছেন চচ্চড়িটা একদম লাল লাল মচমচে। তো রেসিপিটা করার জন্য প্রথমে এখানে আমি কিছু লটকা মাছ নিয়েছিলাম। ওই লটকা মাছগুলিকে, এই লটকা মাছগুলি ধরা অনেক কষ্টের।
যারা জানেন তারা যা বুঝেন এটা কত কষ্ট করতে হয় মাছগুলি ধরতে।
এই মাছগুলি রাতের অন্ধকারে ধরতে হয়, একদম অনেক কষ্ট, হানুসবাতি দিয়ে জেলেদের অনেক কষ্ট করে রাতের অন্ধকারে ধরতে হয়। এগুলিকে দিনে ধরা যায় না, এগুলি এত চঞ্চল চটপট মাছ। তো মাছগুলিকে প্রথমে আমি একটা রসল্ট দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন মাছগুলি ছটফটানি কমে যায়, কারণ এই ছটফট মাছগুলি আমার পুরো ঘরে ছড়া যাবে, তখন ধরতে অনেক বেশি কষ্ট হবে। তো প্রথমে মাছগুলিকে আমি ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এখান থেকে যে ছোটো মাছগুলি আছে ওগুলি আমি বেছে বেছে আলাদা করে নিয়েছি, কারণ এই মাছগুলি রান্নার পরে একটু কাটা কাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে চচ্চড়ি করলে মাছগুলি সবার আগে খাওয়া হয়। তো এখন এই মাছগুলিকে সাথে একটা চিকন চিকন করে একটা আলু ফালি করে দিলাম, আর দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি, দু তিনটা রসুন থেতলিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু তিনটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিব, সব কিছু পরিমাণ মতো দিব। দিয়ে এখন আমি সরষের তেল দিচ্ছি। আজকে চচ্চড়িটা আমি সরষের তেলে করব। আমার কাছে সাদা তেল থেকে সরষের তেলে এই মাছের চচ্চড়িগুলি ভালো লাগে, তো আমি এই জন্য সরষের তেলে করতেছি। আপনারা কেউ যদি চান তাহলে সাদা তেল দিয়ে বা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখন আমি আলতো হাতে মাছগুলির সাথে মশলাগুলির সাথে ভালোভাবে মেখে নিব, যেন প্রতিটা মাছ আলু এবং পেঁয়াজের সাথে মশলাগুলি ভালোভাবে, তেল মশলাগুলি ভালোভাবে মাখানো হয়। কারণ এগুলি দিয়ে আমি আর কোনো হাতাখুন্তি ব্যবহার করব না যতক্ষণ পর্যন্ত না হয়। এখন আমি ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে ফ্যান ফ্রাই প্যানটা চতুর্দিকে ছড়াই দিতেছি। আপনারা হয়তো খেয়াল করতেছেন আমি কিন্তু কোনো পানি দিতেছি না। আমি এরকম চচ্চড়িগুলি যখন করি কোনো পানি দিই না, আমি তেলের উপরে মশলা দিয়ে করে থাকি, আর হাত ধোয়া পানিটাও দিই না, কারণ আমার কাছে হাত ধোয়া পানি বা দিলে চচ্চড়ির স্বাদটা মনে হচ্ছে ভালো আসে না, একটা যে টাইট স্বাদ ওইটা হয় না, ফানসা স্বাদটা আসে।
এ পর্যায়ে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়ে ডাকনাটা ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছগুলিকে কিছুক্ষণ হওয়ার জন্য। হয়ে যাবে। এখন আমার কাছে তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম।
দিয়ে আমি অপেক্ষা করব আরও কিছুক্ষণ মাছটা ভালোভাবে হওয়ার জন্য। এ পর্যায়ে কিন্তু আমার চুল জাল চুলার জালটা একটু বাড়ানো আছে, কারণ প্রথম অবস্থায় চুলার জাল বাড়িয়ে দিতে হবে, পরে কমিয়ে দিলেও সমস্যা নেই। তো এখন আমি কোনো হাতা খুন্তি দিয়ে নাড়বো না, একটা ন্যাকড়ার সাহায্যে হাতল ধরে, ফ্যানের হাতল ধরে একটু ওই দিক থেকে ওই দিক ঘুরিয়ে দিব, কারণ চুলার জাল একটু বেশ কম জলের এই জন্য সব জায়গায় যেন চুলার জাল সমানভাবে মাছগুলি ভাজি হয়, সমানভাবে লাগে। এখন আর একটু ঢেকে দিব, ঢেকে দিব এর জন্য যেন মাছ, পেঁয়াজ এবং আলু থেকে পানি বের হয়ে মাছটা কষিয়ে তারপর ভাজি হয়, তাহলে ওই মাছটা খেতে আরও বেশি দুর্দান্ত লাগে। তো এখন আমার দেখতেছেন আমার মাছটা কিন্তু এক ফিট ভাজি হয়ে গেছে, এই ফিট উপরের সাইডেও কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন আমি ভাজি করে দি উল্টিয়ে দিচ্ছি, কারণ আমার মাছগুলি ওই ফেসটা হয়ে গেছে। এখন এই ফেসটা হওয়ার জন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব সবগুলি মাছ ভালোভাবে একটা খুন্তির সাহায্যে। আমার খুন্তিটাকে দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, সবগুলি মাছ যেন মিশাল হয়ে দুই ফিট ভালোভাবে ভাজি হয়। আমার মাছগুলি দেখতেছেন কিন্তু একটা মাছও ভাঙবে না, মাছ কিংবা আলু বা পেঁয়াজ কোনোটা ভাঙবে না, সবগুলি শলা শলা থাকবে একদম। এ পর্যায়ে আমি আরেকটু মাছটা নেড়ে ছেড়ে দিয়ে আবার ঘুরিয়ে দিচ্ছি। এরপরে আমি অপেক্ষা করব আমার মাছটা পুরোপুরি হওয়া পর্যন্ত। দুই ফিট লাল লাল বাজি হয়ে যায় যে আলহামদুলিল্লাহ আমার মাছগুলি একদম সুন্দর ফ্রাই হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। এটা এত সুন্দর চচ্চড়ি হয়েছে যে গ্রানি মন ভরে যাচ্ছে। তো এরকম চচ্চড়ির সাথে যদি ডাউল থাকে, সাদা ভাতের সাথে আর কিছুই লাগে না, এত স্বাদের হয় এই চচ্চড়িটা। তো ভিউয়ার্স, কার কাছে কেমন লাগলো আমার আজকের এই ছোটো মাছের চচ্চড়ি বা লটকা মাছের চচ্চড়িটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন, যদি পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুস্থ শুভরাত্রি।